রোগী মৃত্যু ঘিরে উত্তাল সিউড়ি সদর হাসপাতাল। ভুল চিকিৎসার অভিযোগে মৃত্যু রোগীর। লাইগেশন অপারেশন করার পর মৃত্যু হলো মায়ের। ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে এমন অভিযোগ মৃতার দাদার। এজন্য তারা সিউড়ি সদর হাসপাতালে বিক্ষোভ দেখায়। উত্তাল হয়ে ওঠে হাসপাতাল চত্বর। এ ঘটনায় এক আহ, মহিলা পুলিশকর্মী আহত হন। অপারেশনের পর নাকে মুখে রক্ত বের হয় রোগীর। তাকে আইসিইউতে রাখলেও কোনো উন্নতি হয়নি, বরং মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃতার দাদা ছোটন মণ্ডল ক্ষোভ প্রকাশ করে বলেন, কী কারণে তার বোনের মৃত্যু হলো তা ডাক্তারের কাছে জানতে চায়। Bureau report, Dubrajpur news.
পরশুদিন আমার বোন ভর্তি ছিল হসপিটালে, লাইকেশন করার জন্য আমরা ভর্তি করেছিলাম। তো ঠিকই ছিল, ভর্তি করেছিলাম, ডাক্তার অপারেশন করেছে, সব ঠিকই বলছিল। সকালে হঠাৎ আজকে সকালে একটু শরীর খারাপ ছিল বা ছুটি দেওয়ার মুহূর্ত হয়ে গেছিলো। হঠাৎ একটা ওষুধ দিলে, ওষুধ খাবার পরই বোনের অবস্থা খুব খারাপ, নাক দিকে মুখ দিকে ব্লাড ভাঙতে লেগে গেল। ডাক্তারকে জিজ্ঞেস করাতে ডাক্তার আইসিইউতে ভর্তি করলো। ভর্তি করার পর একটু পরে বলছে বলছে পেশেন্ট মারা গেছে। জিজ্ঞেস করাতে ডাক্তার বলছে যে এরকম ব্যাপার, ওর হার্টের প্রবলেম ছিল। আমার কথা হচ্ছে একটা যদি হার্টের যদি প্রবলেমই ছিল তো ও লাইকেশন করা বা অপারেশন করার কোনো দরকার ছিল না। আমাদের আগে বলতে পারতো যে হার্টের প্রবলেম, তাহলে আমরা এখন লাইকেশন করাতাম না, ছ মাস হোক এক বছর পর যখন ঠিক হতো তখন আমরা করাতাম। লাইকেশন করাতে যদি ও যদি করেই দিল ভুলভাল ট্রিটমেন্ট, তো ডাক্তার এখন গেল। আমাদের এখন একটাই অভিযোগ, ডাক্তার আমাদের কাছে আসুক, এসে আমাদেরকে জবাব দেখ কেন ডাক্তার আমাদের পেশেন্ট আমাদের মারা গেল কেন, আমরা সেটা ডাক্তারের কাছে আমরা জানতে চাই। আর ডাক্তারগুলো কি ডাক্তারি করেছে না চুরি করে কোনো পাস করে ওরা ডাক্তারি করছে? এখানে তো সিউড়ি হসপিটাল মনে হচ্ছে মানুষের ট্রিটমেন্ট হবে না, মনে হয় ছাগল গরু শুয়োর এসবের ট্রিটমেন্ট হবে। এবার
হাসপাতালে তো আপনাদের সাথে কথা বলেছে?
হাসপাতালের কথা বলতে তো কেউই বলেনি। হাসপাতালের কথা বলতে আমাদের হঠাৎ ছুটি হওয়ার অবস্থা, সবকিছু ছুটি হওয়ার ক্ষেত্রে একটা ওষুধ দিল আমাদেরকে খেতে, পেশেন্টকে। পেশেন্ট ওষুধটা খাওয়ার পরই বলছে মাথা ঘুরছে, মাথা ঘুরতে ঘুরতে নাক দিকে মুখ দিকে ব্লাড ভাঙতে লেগে গেল। ব্লাড ভাঙার পর হঠাৎ আইসিইউ ভর্তি করলো। আবার আইসিইউ একটু যা হোক চেষ্টা করলো, ভেতরে কি চেষ্টা করছে আমরা তো দেখতে পাচ্ছি না। চেষ্টা করলো, চেষ্টা করার পর বলছে ডাক্তার মারা গেছে, বলছে পেশেন্ট মারা গেছে।
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ একটাই, আমাদের ডাক্তার আসুক, ডাক্তার এসে আমাদের কাছে জবাব দিয়ে কেন মারা গেছে, কিভাবে মারা গেল সেটা সবাই বুঝতে পারছে, ভুল ট্রিটমেন্টের জন্য মারা গেছে।
কিভাবে মারা গেছে, কি কারণে মারা গেছে?
ডাক্তার এসে আমাদের কাছে বলুক এই কারণের জন্য এই রোগ ছিল বলে মারা গেছে। সুরজিৎ সামন্ত ডাক্তারের নাম। লাগাতার হয়েছে আপনার কালকে অ্যাডমিট, পরশু দিনকে অ্যাডমিট হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ছোটন মন্ডল, আমি হচ্ছে মেয়ে দাদা।